আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। নতুন ভিডিওতে নতুন নতুন কালেকশন থাকবে, সব হচ্ছে ঈদের স্পেশাল কিছু কালেকশন থাকবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই অনলাইনে কুরিয়ার করে নেবেন। তো এই ডিজাইনটা ব্যাক সাইডটি একটু দেখবো। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইড। যারা অনলাইনে নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আমাদের মানে অ্যাডভান্স করতে হবে। এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়, ওড়নাটা একটু দেখাও। তো আজকে ভিডিওতে আমরা অসংখ্য কালেকশন দেখাবো। দেখুন খুব সুন্দর সুন্দর আইটেমের থ্রি পিসগুলো দেখাবো। এই হচ্ছে দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর, এগুলো সব পার্টি ওয়ার্কের ড্রেস, এগুলো খুবই দামি ড্রেস হবে, খুব সুন্দর সুন্দর। চাইলে কিন্তু এই ড্রেসগুলো আপনার অর্ডার করে নিতে পারেন। কাজগুলো কিন্তু এগুলো কিন্তু পার্টি ড্রেস, আমি আগেই বলছি এগুলো খুব কোয়ালিটি ড্রেস। 1350 করে রেট নিচ্ছি। আর আজকে ভিডিওতে শুধু 1350 নয়, বিভিন্ন দামের কালেকশন থাকবে, বিভিন্ন দামের কালেকশন থাকবে। তো প্রথমে এটাতে শুরু করলাম এবং ওনাটা এই হচ্ছে স্যালোয়ারটা। আচ্ছা আমরা ওনাটা একটু দেখবো। দেখো ওনাটা অনেক সুন্দর, এই যে ওনাটা দেখুন অনেক চমৎকার একটু ওনা হবে, দেখুন অনেক সুন্দর ডিজাইন হবে। আচ্ছা যাই হোক, আমরা দামি থ্রি পিসগুলো পাশাপাশি কম দামি কিছু রয়েছে সেগুলো একটু দেখাই। এই হচ্ছে কম দামির মধ্যে একটা ডিজাইন, দেখুন অনেক সুন্দর। তা এটা হচ্ছে 750 টাকা রেটে পাচ্ছেন, অনলি 750 টাকা। হ্যাঁ, চাইলে এই ড্রেসটা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটা অনেক সুন্দর। তা এগুলো হচ্ছে কিন্তু খুব মসৃণ কাপড় এবং প্রিন্ট করা হবে, প্রিন্ট করা হবে। তো এই ড্রেসটা নিতে পারেন। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা কন্ট্রাস্ট সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ওড়নাটা হবে। চাইলে এই ডিজাইনটাও আপনারা কনফার্ম করতে পারেন, এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। তো এই ডিজাইনটার পরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, আর এই ডিজাইনটা পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজের ম্যাচিং কালার সালোয়ারটা। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটি চমৎকার ওড়না হবে, দেখুন অনেক সুন্দর। এরপর যে ডিজাইনটি দেখাবো অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা কাটওয়ার্কের সালোয়ার, মানে কাটওয়ার্কের প্যানেল হবে। তো এইগুলো পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা করে। যারা 4 পিসের বেশি নেবে তাদের জন্য প্রতি পিসের 10 মানে 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা জরি স্টিচে কাজ করা হবে, জরি স্টিচের কাজ করা হবে। তা এটা হচ্ছে মাত্র 700 টাকা পাবেন, অফার প্রাইসে মাল পাবেন, অফার প্রাইসে এগুলো 700 করে রেটে মাল পাবেন। আমরা এই কামিজটা দেখবো। আর এই কামিজটার সালোয়ারটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইন হবে, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এভরিওয়ান। এই হচ্ছে আরেকটি অরেঞ্জ কালারের মধ্যে ডিজাইনটা। হ্যাঁ হ্যাঁ, এইভাবেই খুব সুন্দরভাবে আমরা কালেকশনগুলো দেখাবো। আশা করি আমাদের ফেব্রিক্সের কোয়ালিটি অনেক ভালো এবং ভালো দাম পাবেন, ভালো রেট পাবেন। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজটি ব্যাকপার্টটা। তো আমরা দেখাচ্ছিলাম আপনাদের প্রচুর পরিমাণে কালেকশন, এখান থেকে অবশ্যই পছন্দ করে নেবেন আজকে ভিডিও থেকে। সালোয়ার এবং ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজটি ওড়না, প্রত্যেকটা কন্ট্রাস্ট ম্যাচিংয়ের সাথে খুব সুন্দর ম্যাচিং করা হবে। অবশ্যই এই থ্রি পিসগুলো আরও সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস, এই ডিজাইনগুলো আরও সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস। আর এই হচ্ছে কামিজটা কাটওয়ার্কের প্যানেল করা হবে, দেখতে কিন্তু অসাম ডিজাইন, এগুলো প্রত্যেকটা অসাম ডিজাইন। কামিজটা পেছনের সেটটা অনেক সুন্দর। আচ্ছা, এইগুলো সব বুটিক্সের, দিল্লি বুটিক্সের কালেকশন হবে। ব্যাকপার্টটা একটু দেখবো আমরা, দেখি ব্যাকপার্ট। আর হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা দেখবো। কামিজটি সালোয়ার, এই যে হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা 2.5 গজ করে হবে, 2.5 গজ করে হবে প্রতিটা থ্রি পিসের ওড়নাগুলো। আমরা দেখাবো আরো কিছু কালেকশন, সেটা হচ্ছে জমজমের কিছু কালেকশন। এই যে জমজম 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 ডিজাইনগুলো দেখুন, খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। আর ডিজাইনগুলো দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু দেওয়া থাকবে পাকিস্তানি জমজম লেখা থাকবে, মানে আমাদেরটা পুরোপুরি অরিজিনাল থ্রি পিস। আমরা Pakistani Zamzam master copy original three piece দেখাচ্ছি। আমরা মিষ্টি কালারের মধ্যে একটি শুরু করলাম। আজকে অসম্ভব সুন্দর ডিজাইন থাকবে আজকে ভিডিওতে। ইনশাল্লাহ আপনারা এখান থেকে পছন্দ করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কালার হবে, আপনারা চাইলে কালার সহকারে দেখে নেবেন, সেট সেট নেবেন। সেট নিতে হলে যে চারটা নিতে হবে তা না, আমাদের প্রত্যেকটা কালারের দুইটা করে সেট হবে, দুইটা করে সেট হবে। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা চাইলেও নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, সামনের সাইডটা অনেক সুন্দর। আর কামিজটি পিছনের সাইডটা দেখবো আমরা। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। তো ভালো কোয়ালিটির কাপড় যদি নেন তাহলে ভালো রেট পাবেন, এটাই সত্য কথা। এটার মধ্যে সেম দুইটা কালার হবে, চাইলে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। একটা থ্রি পিসের মূলত যা যা থাকে তা তাই আমরা দেখিয়ে দিচ্ছি, যা যা থাকে সব আমরা দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা আরেকটা অস্বাভাবিক সুন্দর একটা ডিজাইন দেখাবো। দেখুন অস্বাভাবিক সুন্দর একটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর একটা কামিজ। দেখুন এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর কামিজটির পিছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। দেখুন অনেক সুন্দর পেছনের সাইডটা থাকবে। এটার মধ্যে দুইটা কালার হবে, অবশ্যই নেবেন। এবং এই কামিজটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন সাদা জিনিসটার যে ওড়নাটা কত সুন্দর, দেখুন অনেক সুন্দর ডিজাইনের ওড়না হবে, অনেক সুন্দর ডিজাইনের এই প্রত্যেকটা থ্রি পিস ওড়নাগুলো হবে। তো যারা যারা আসবেন দেখবেন নিবেন ইনশাল্লাহ। প্রতিটা থ্রি পিসই অতিরিক্ত সুন্দর থাকবে। কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদের সময় কিন্তু একটু ভালো প্রোডাক্ট সবাই চায়, ভালো প্রোডাক্ট সবাই চায়। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, একটা শেড করা হবে ডিজাইনটা। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকবে।
দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের পার্ট থাকবে। এই হচ্ছে কামিজটি পেছনের পার্টটা। এভরিওয়ান চাইলে কিন্তু এই ড্রেসটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটার ওনাটা, দেখুন অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে, চাইলে এই ড্রেসটাও নিতে পারেন। তারপরে আমরা আরেকটি ডিজাইন দেখব। এই যে দেখুন আরও একটি ডিজাইন, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। আমরা এই কামিজটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখব। দেখুন এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, দেখুন এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের পিছনের সাইডটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা এরপর দেখাবো এই কামিজটার, এই হচ্ছে স্যালোয়ারের কাপড় এবং কামিজটার ওড়নাটা দেখুন কতটা বড় সাইজের, পাঁচ হাতি নামাজি ওড়না হবে, পাঁচ হাতি নামাজি ওড়না হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। এরপরে আমরা আরো একটি ডিজাইন দেখব। দেখুন এগুলো প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে, প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে। অবশ্যই আপনারা প্রতিটা থ্রি পিস এখান থেকে পছন্দ করে নিয়ে যাবেন, প্রতিটা থ্রি পিস এখান থেকে পছন্দ করে নিয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা অনেক চমৎকার পেছনের সাইড, এবং এই কামিজটার নিচে স্লিপসের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটার স্লিপসের কাপড়টা অনেক সুন্দর হবে। যাই হোক এভরিওয়ান, সালোয়ারটা হবে মিষ্টি কালারের মধ্যে এবং ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা বিশাল বড় সুন্দর একটা, আমরা ভিউ করে দেখাচ্ছি কতটা চমৎকার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ডিজাইনের ওড়না হবে। এভরিওয়ান, আমরা এর পরবর্তীতে যে ডিজাইনটা আমরা দেখাবো এই ডিজাইনটাও অনেক সুন্দর স্মার্ট একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর স্মার্ট একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার সামনের সাইড দেখালাম, আর এখন দেখাবো কামিজটার জাস্ট পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে নিচেরটা হচ্ছে স্লিপসের কাপড়, এবং এই যে দেখুন যে কামিজটার পিছনের সাইডটা কতটা লাক্সারি লাক্সারি। হ্যাঁ এভরিওয়ান, কামিজটার ওড়নাটা দেখুন, আমরা এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর টাইপের একটু ওড়না হবে। দেখুন খুবই সুন্দর, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনের। এরপরে আমরা দেখব একটি মোস্ট পপুলার আইটেম, সেটা হচ্ছে জমজম, এবং মোস্ট পপুলার একটি ডিজাইন, যেটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। এটা আমাদের দুইটা কালার, ম্যাক্সিমাম কাস্টমার অর্ডার দিয়ে পান নাই, তো যারা যারা পান নাই এটা নিতে পারেন। আমরা দেখব কামিজটার জাস্ট পিছনের সাইডটা। হ্যাঁ, পিছনের সাইডটা এই হচ্ছে নিচে স্লিপস, এটা দেখাই দেয়। এই হচ্ছে এটা হাতার কাপড়, এটা হাতার কাপড়টা হচ্ছে এই পর্যন্ত হাতার কাপড়, আর এটা দুইটা হাতা একসাথে হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পেছনের সাইড থাকবে। জাস্ট এটার মধ্যে দুইটা কালার হবে। আমরা এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ সালোয়ার কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটু ওড়না হবে। হ্যাঁ, এরপরে আমরা যেটা দেখাবো একটি অস্থির একটি ডিজাইন দেখাবো, অস্থির একটি ডিজাইন, জাস্ট সো লুকিং। এই হচ্ছে কামিজটার খুবই চমৎকার ডিজাইনটা হবে, ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা ব্যাক সাইডটা একটু দেখাবো, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর একটি পেছনের সাইড। ব্যাক সাইডের আগেই আমরা দেখা দেবো, নিচে যেটা দেখছেন এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হাতার কাপড় নীল বর্ডারটা পর্যন্ত হচ্ছে এটা হাতার এইটা। হ্যাঁ, আর এর উপরে হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর। যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং এই হচ্ছে কামিজটার স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে, চরম সুন্দর বলতে পারেন। কালারগুলো একেবারে অথেন্টিক কালার। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এর পরবর্তীতে আমরা আরো একটি ডিজাইন দেখব। এরপরে এই ডিজাইনটা হচ্ছে লাইট কালারের মধ্যে অনেক সুন্দর। যারা হোলসেল ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে পণ্য নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটি কামিজ হবে। এবং এই কামিজটার পেছনের সাইডটা দেখাচ্ছি। এবং পেছনের সাইডের সাথেই আমাদের প্রতিটা থ্রি পিসের হাতার কাপড়টা থাকে। এই হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে, ফুল হাতা হবে। এবং এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ব্যাক পার্টটা, সরি, এই হচ্ছে কামিজটার পেছনের পার্টটা, পেছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার পেছনের পার্ট হবে। এবং কামিজটার ওড়নাটা একটু দেখাবো। দেখুন খুব সুন্দর একটি ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর চমৎকার একটা ওড়না হবে। আমরা ওড়নাটা ফুললি দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা ফুল ওড়নাটা দেখাচ্ছি। যাদের ভালো লাগবে তারা কিন্তু আমাদের এই পণ্যগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং যারা যারা অনলাইন ছাড়া নেবেন তারাও কিন্তু সরাসরি আমাদের দোকান ভিজিট করে এসে নিতে পারেন। এখন দেখাবো কিছু মাখন মার্কার ড্রেস, ঠিক আছে। দেখুন এগুলো হচ্ছে মাখন ড্রেস, এগুলো কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিস এইগুলা। আর এই হচ্ছে এইভাবে আমি ডিজাইনটা ফুললি দেখাই, ফুল ডিজাইনটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর ডিজাইনটা হবে। তো এই কামিজটা যারা যারা নেবেন স্ক্রিনশট দিবেন। এই প্রাইসগুলো একটু আপ ডাউন করবে, কারণ এগুলো কাজ করা থ্রি পিস, তো ঈদের সময় কিন্তু কাজ করা থ্রি পিসটা সবার প্রয়োজন। তো আমরা দেখাবো কামিজটা, এই হাতা, এই হচ্ছে কামিজটা হাতা। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। এইগুলা 1190 টাকা করে আস্কিন প্রাইস। এগুলা দুইটা করে কালার হবে, আপনারা চাইলে কিন্তু এইগুলা নিতে পারেন। হ্যাঁ, আপনারা চাইলে এইগুলো নিতে পারেন।
এই হচ্ছে সেই ডিজাইনটার ওড়নাটা, ওড়নাটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে অবশ্যই। দেখুন ওড়নাটার দুই পারে কিন্তু সম্পূর্ণ কাজ করা, এই যে দেখুন দুই পারে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। আপনারা কিন্তু এখান থেকে চয়েস করে নেবেন। কেউ যদি চান যে এক পিস করে নেবেন তাও আমরা দিতে পারবো। এই হচ্ছে আরো একটা ডিজাইন। দেখুন আজকে ক্রাশ ডিজাইন দেখাবো। ক্রাশ ভাইয়ার আপুরা যে যেখান থেকে খুচরা ব্যবসা করছেন, হোলসেলে এই ঈদে মাল নিতে চাচ্ছেন, ঈদের জন্য সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি। হ্যাঁ, আমরা কামিজটা পেছনের সাইডটা দেখবো। পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে, দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা হাতার কাপড়টা, দেখুন অনেক সুন্দর হাতার কাপড়। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটা পেছনের সাইড। তো এরপর আমরা দেখব সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে, দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন এই ডিজাইনটাও নিতে পারে। এই হচ্ছে কামিজটা। তো এই ড্রেসটা দেখুন যে কতটা চমৎকার ডিজাইন হবে, কতটা চমৎকার একটি ডিজাইন হবে। যারা যারা নেবেন এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আমরা কামিজটা ব্যাক সাইড দেখবো, আমরা ব্যাক সাইড। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড। এটা হচ্ছে হাতার কাপড়। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, পেছনের সাইডটা দেখুন একই রকমই সুন্দর সুন্দর পেছনের সাইড। আমরা কামিজটার হচ্ছে সালোয়ারটা দেখুন খুব সুন্দর ম্যাচিং, দেখছেন আমাদের কি সুন্দর ম্যাচিং করা হয়। আর এরপর আমরা যেটা দেখাবো দেখুন যে কতটা স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজটার কাটওয়ার্কের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর স্ট্যান্ডার্ড হবে। প্রাইস নিচ্ছি একেবারে ধামাকা একটা প্রাইস, যেটা শুনলে চোখ কপালে উঠে যাওয়ার মতো। পাইকারিতে এত কম, এত কমে নাও সো টাফ। মাত্র 1190 টাকা রেটে এই প্রতিটা থ্রি piece পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটা আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ডিজাইন হবে এবং এই ডিজাইনটা নিচের ঝাড়, এটা উপরে গলার প্যাটার্নটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে গলার প্যাটার্নটা অনেক চমৎকার একটি। এই হচ্ছে হাতার কাপড়টা এবং এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। তো ভালো কোয়ালিটির মাল নিতে হলে আপনারা অবশ্যই ফুরকান ফেব্রিক্স ভিজিট করবেন। আর দেখুন আমাদের প্রত্যেকটা স্যালোয়ার খুব ম্যাচিং করা হবে এবং ওড়নাটা দেখাই যে ওড়নাটা কত সুন্দর ওড়না হবে, কত সুন্দর ওড়নাটা হবে। দেখুন দেখুন ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এভরিওয়ান আমাদের লোকেশনে যদি আসেন তাহলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো ছাড়াও আপনারা কিন্তু আমাদের দোকানে আদার্স আরো অন্য অন্য আইটেম থাকবে।
এই হচ্ছে আরই একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফুল কামিজটা, দেখুন অনেক সুন্দর কামিজটা, দেখতে যেমন সুন্দর এবং এইগুলো হচ্ছে এই ঈদের জন্য একদম ভাইরাল কাটওয়ার্কের মধ্যে। আমরা কামিজটা পেছনের সাইডটা দেখব, এই ড্রেসটার জাস্ট পেছনের সাইডটা। এগুলো প্রতিটা থ্রি পিস আমাদের দুইটা করে কালার হবে। আর এই হচ্ছে কামিজটা হাতা, হাতাটা দেখে নিন যে কতটা বড়, এগুলো ফুল হাতা হবে। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন, আমাদের ফেব্রিকগুলো খুবই ভালো ফেব্রিক্সের, আর আমাদের প্রত্যেকটা কালার গ্যারান্টি দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে এবং ওড়নাটা দেখাই, যে ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু কাটওয়ার্কের মধ্যে হবে। কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর ফুল কাটওয়ার্কের মধ্যে হবে, দুনো পাশ কাটওয়ার্ক হবে, দুনো পাশ হবে, ঠিক আছে। যারা যেখান থেকে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু অনলাইন ছাড়াও আমাদের লোকেশন অর্থাৎ ইসলামপুরের দোকানে চলে আসলে এখান থেকে দেখে আপনারা পারচেস করে নিতে পারবেন। আমরা এখন যেটা দেখাবো আরও একটি সেম প্রাইজের আরও একটি মাল দেখবো। এই যে দেখুন যে কাজটা দেখুন কতটা নিখুঁত কাজ করা হয়েছে, দেখুন অনেক সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে। এবং এই হচ্ছে কামিজটার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। তো অবশ্যই আপনি এগুলো পারচেস করে নেবেন। আমরা ব্যাকপার্টটা একটু দেখবো, দেখুন ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটার ব্যাকপার্টটা, এই যে হাতার কাপড়টা দেখুন অনেক সুন্দর হাতার কাপড়টা, আর কামিজের ব্যাকপার্টটা অর্থাৎ পিছনের পার্টটা দেখুন অনেক সুন্দর। এই ঈদের মধ্যে সর্বোচ্চ বেস্ট এবং হাই কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা দিচ্ছি, আশা করি আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন। এবং কামিজটা স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর স্যালোয়ারের কাপড়টা, এবং এই ডিজাইনটার যে আমাদের ওড়নার যে রূপ বা সৌন্দর্য দেখুন কতটা কোয়ালিটিফুল থ্রি পিস। আমাদের কাছ থেকে আপনারা থ্রি পিস যদি নেন তাহলে খুব ভালো রেটের এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এভরিওয়ান আপনারা আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো পারচেস করতে পারবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই যে ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, কালারগুলো দেখুন কতটা চমৎকার ডিজাইনের কালার হবে, অনেক সুন্দর। এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা আমরা একটু দেখব, পেছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর। যারা যেখান থেকে অনলাইনে নিতে চাচ্ছেন এবং যারা যেখান থেকে ভিডিও দেখার পর যারা পাইকারিতে থ্রি পিস এই বছর অর্থাৎ 2025 সালে ঈদের জন্য ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে এই পণ্যগুলো নিতে পারেন। এবং আমাদের পণ্যগুলো খুবই ভালো মানের, খুবই এই হচ্ছে সালোয়ারের কাপড় খুবই ভালো মানের হবে। আর রিটার্নের পলিসিও রয়েছে, যদি আমাদের পণ্য নিয়ে কোনো নতুন উদ্যোক্তা যদি বিক্রি করতে কোনো কারণে ডিফল্ট হয়ে থাকেন, হয়তোবা রিজেক্ট বা ভালো ডিজাইন না বা আপনি বিক্রি করতে পারছেন না, যারা নতুন মানুষ তাদের কাছে অনেক প্রবলেমই হবে, তারা কিন্তু আমাদের কাছে চাইলে ফেরত দিয়ে মালগুলো নিতে পারবেন।
আমরা এরপর আরো একটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন আমাদের কোয়ালিটিগুলো দেখবেন, আমাদের কোয়ালিটির সাথে কখনোই কোনো কোয়ালিটি মিলবে না। এই হচ্ছে কামিজটার ওড়না, কামিজটার সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর, কামিজটার সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর। তো এই কোয়ালিটিগুলো খুবই ভালো মানের। হ্যাঁ, ব্যাকপার্টটা একটু দেখিয়ে নিই, এরপর আমরা কামিজটার, এই হচ্ছে কামিজটার ব্যাকপার্টটা, কামিজটার ব্যাকপার্টটাই হচ্ছে হাতার কাপড়টা। এই যে সাদা যে স্টেপ রয়েছে এখান থেকে শুরু করে এই লেন্থটা পর্যন্ত হচ্ছে হাতার কাপড়, দুইটা হাতায় দুইটা ফুল পড়বে। এবং এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পেছনের সাইড থাকবে, খুবই চমৎকার পেছনের সাইড থাকবে। দেখুন এই ডিজাইনটা আপনারা চাইলে কালেকশন করে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠালে আপনারা অনলাইন নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ার কাপড় অনেক সুন্দর। এবং ওড়নাটা দেখবো আমরা, এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এরপরে যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা ফুল বডিটা দেখাচ্ছি, এই হচ্ছে কামিজটার ফুল বডি, খুবই চমৎকার একটা ডিজাইনের ফুল বডি কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই কামিজটা দেখাবো, কামিজটার ব্যাক পার্টটা খুব সুন্দর ভালো কোয়ালিটির পিছনের পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজটার হাতারটা দেখুন অনেক সুন্দর একটা হাতা হবে। এভরিওয়ান আপনারা অবশ্যই আপনার পছন্দের কালেকশনটি আজকে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন। স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কাটওয়ার্কের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ওড়না হবে। ভাই এগুলো হচ্ছে ঈদের স্পেশাল কালেকশন, ঈদের স্পেশাল কালেকশন। কাটওয়ার্কের মধ্যে সেরা সেরা কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা দেখব কামিজটা এবং আজকে লাস্ট ওয়ান যে ডিজাইনটা, এই ডিজাইনটি হচ্ছে আজকে লাস্ট ডিজাইন। দেখুন এই ডিজাইনটি আজকে দেখাই, কতটা সুন্দর ডিজাইন হবে দেখুন কতটা সুন্দর। আর আমাদের কাজগুলো কিন্তু নিখুঁত, কোনো খুঁত পাবেন না, খুঁত পারলে রিটার্ন দিবেন। আমাদের যে কোনো মাল, ভালো মালও যদি বিক্রি করতে না পারেন 2 মাসের মধ্যে ফেরত দিয়ে পুনরায় চেঞ্জ করে আপনার প্রোডাক্ট নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটা, পেছনের সাইডটা একটু দেখি, পেছনের সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। তো এই হচ্ছে এলো কামিজটা, হ্যাঁ ওড়না বডি সব দেখালাম, জানি না আপনাদের কতটুকু ভালো লাগলো। আমরা এই ওড়নাটা দেখিয়ে আজকে ভিডিও শেষ করব। আমরা নতুন আইটেমগুলো আসার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। এই হচ্ছে আরো একটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর ডিজাইনের ওড়নাটা, পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান যদি আমাদের শপে আসতে চান তাহলে ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন, ফুরকান ফেব্রিক্স সাইনবোর্ড দেখে আসবেন। আর এখান দিয়ে ওই সিঁড়িটা নেমে এই হচ্ছে আমাদের আউটলেটটি। এখানে আসলে আপনারা এইগুলো ছাড়াও আদার্স আরও সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের এখানে সবারই ভালো লেগেছে, যে যে প্রোডাক্টগুলো নেবেন আশা করি সবাই আসবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।